অনেকদিন আগের কথা, একদিন এক শান্ত গ্রামে মিনা নামের একটি ছোট্ট মেয়ে বাস করত। সে ছিল খুবই প্রফুল্ল ও চঞ্চল, কিন্তু জীবনে এক বড় সমস্যা তার কাছে এসে দাঁড়ালো। গ্রামে এক সপ্তাহ ধরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল এবং মেঘের ঘন আঁধারে চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়েছিল। মিনা খুবই হতাশ হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, এই অন্ধকার কখন শেষ হবে, আমার স্বপ্নগুলো কবে পূরণ হবে। একদিন বৃষ্টির মাঝে তার দাদুকে নিয়ে বেড়াতে গেলেন। দাদু মিনাকে বললেন, মিনা, তুমি জানো মেঘের পেছনে সবসময় রোদ থাকে? কখনো কখনো আমরা মেঘের কারণে রোদ দেখতে পাই না, কিন্তু সেটা সেখানেই থাকে। মিনা ভাবল, কিন্তু রোদ তো আমি দেখতে পাচ্ছি না। দাদু হাসি মুখে বললেন, আমরা যেমন মেঘের পেছনে লুকিয়ে থাকা রোদ দেখতে পাই না, তেমনি আমাদের জীবনের সমস্যার পেছনেও একদিন সাফল্য লুকিয়ে থাকে। তুমি যদি ধৈর্য ধরো আর চেষ্টা করো, তাহলে তুমি সেই রোদ দেখতে পাবে। মিনার মনোভাব বদলে গেল। সে প্রতিদিন চেষ্টা করতে থাকলো এবং সাহসী হয়ে উঠল। ধীরে ধীরে মেঘ কেটে গিয়ে রোদ উঠল। গ্রামে আবার আলো ফিরে এলো আর মিনা তার স্বপ্নগুলো পূরণ করতে শুরু করলো। মিনার সেই দাদুর কথা তার মনে গেঁথে গেল। আমরা এই গল্প থেকে শিখতে পারি যে সমস্যার পেছনে আশার আলো সবসময় লুকিয়ে থাকে। ধৈর্য ও প্রচেষ্টার মাধ্যমে যে কোনো অন্ধকার অতিক্রম করা সম্ভব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।